জিনিস যদি হাইজেক করতে পারি তবে ঢাকাটা কিনতে পারি। তাহলে যেই সম্পদ থাকে ঢাকা কিনা যায়, ওই সম্পদ চুরি করার জন্য যদি চোর থাকে, ডাকাত থাকে, হাইজেকার থাকে, যে ইমান দিয়ে দুনিয়ার চেয়ে বড়, দুনিয়ার চেয়ে দশ গুণ বড় জান্নাত পাওয়া যায়, সেই ইমান চুরি করার জন্য বুঝি লোক নাই। আছে না নাই? শয়তান আছে, হেজবুত শয়তান আছে, হেজবুত শয়তান, হেজবুত তাওহীদ। এদের নাম হচ্ছে হেজবুত শয়তান। হেজবুত মানে দল, তাওহীদ আল্লাহর দল হতে পারে না। যাদের পর্দার ঠিক নাই, নামাজের ঠিক নাই, কোরআনের ঠিক নাই, গাঁজাখোর, বিড়িখোর, ইয়াবাখোর হয়ে গেছে, সেই দলের নেতা নাউযুবিল্লাহ, সেই হেজবুত শয়তান, এরা হচ্ছে শয়তানের দল। এই সমস্ত শয়তানের দল যেখানেই পাবেন সেখানেই সাইজ করে দিতে হবে। সেখানে কি করে দিতে হবে? সাইজ করে দিতে হবে। এদের জায়গা বাংলার জমিন হবে না। বাংলার জমিন শুধু বাংলার জমিন নয়, পুরো পৃথিবী। কার কার গোলামি করতে হবে? কার আইনে চলতে হবে? আল্লাহর আইনে। আল্লাহ বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যারা পারেন সবাই আমার সাথে পড়েন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ বলছেন, আমার জমিনে আমার গোলামি যদি ভালো না লাগে, হে পৃথিবীর জেনেরা, হে পৃথিবীর মানুষেরা, আমার ইবাদত যদি ভালো না লাগে, আমার গোলামি যদি ভালো না লাগে, আমার আকাশ জমিন ছেড়ে তোমাদের সামর্থ্য থাকলে তোমরা বের হয়ে যাও। আল্লাহর আকাশ জমিন ছেড়ে বের হয়ে যাওয়ার মতো কোনো জায়গা কি আছে নাকি কারো? ইন্ডিয়া কা, আমেরিকা কা, লন্ডন কা, সবই আল্লাহ। যাওয়া কোথায়? আল্লাহ কইলা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমার আকাশ জমিন ছাইরা যাওয়ার তোমাদের কোনো জায়গা? তাহলে কি করবো? ফিরে আসো আল্লাহর দিকে, ভালো হয়ে যাও। এখন কেউ যদি ভালো না হয় তাহলে সেই ব্যক্তির জন্য ওয়াজ হচ্ছে যে তুমি ভালো না হইলে তোমার বিপদ। আমি বলে দিলাম আপনাকে, এই রাস্তা এই রাস্তা দিয়ে গিয়ে গেলে আপনার আমি আপনি বিপদে পড়বেন। আমি দুই তিন দিন আগে ব্রাহ্মণবাড়িয়া এক জায়গায় আমার প্রোগ্রাম, তো মাহফিল শেষ করে আমাকে বললো যে এলাকায় খুব ডাকাতি হয়, তো আপনি যাওয়ার সময় খুব সাবধানে যায়, অথবা কেউ কেউ বলছে এই রাস্তা যাওয়া ঠিক হবে না। তো আমি আপনাকে বললাম ডানে গেলে পরে আপনার রাস্তা ভালো, আর বামে গেলে আপনার জন্য বিপদ আছে। আপনি বলেন আমি মানবো না। রাস্তা আপনি বামে গেলেন, যাওয়ার সময় দেখলেন যে আপনার পকেট থেকে মোবাইল টোবাইল সব ডাকাতে ডাকাতি করে নিয়ে গেছে। এখনো দেশে ডাকাত আছে না নাই? আমার এক বন্ধুর ওই ব্রাহ্মণবাড়িয়া প্রোগ্রাম থেকে আরেকজন আলোচককে আমি ঢাকা পর্যন্ত নিয়ে আসলাম আমার গাড়িতে করে। আমি ঢাকায় নামায় দিলাম, নামায় দেওয়ার পরে এক ঘন্টা পরে আরেকজন আলোচক সে ফোন দিছে আমারে যে কোথায় নামায় দিয়ে গেছেন, যেখানে নামাজের ডাকাতি ধরছে, প্রায় বিশ হাজার টাকা, মোবাইল সব নিয়ে তো গেছেই, পাঞ্জাবিতে এমন এমন আঁচড় দিছে, এমন দাগ মানে আঘাত করছে যে আঘাতের কারণে লোকটা যেখানে যাবে সেখানে যেতে পারে না, উল্টা বাড়িতে রিটার্ন করছে। তাহলে এরকম ডাকাত যারা মানুষের হক যারা মেরে খায়, এদের চেয়ে ভয়াবহ বিপদে কিয়ামতের ময়দানে কেউ পড়বে না। ভাই আমার বাবা যে কথা বলছিলাম, আপনাকে আমি সতর্ক করলাম যে আপনি এদিকে যাবেন না, এরপর আপনি গেলেন, বিপদে পড়লেন, তাহলে এই যে ক্ষতিটা হলো এটা কি আমার হলো না আপনার নিজের হলো? তাহলে আপনাকে আমি বললাম জান্নাতে আপনি যেতে হলে যেতে পারলে আপনার লাভ হবে, জাহান্নামে গেলে আপনি আগুনে পড়বেন, বিপদে পড়বেন, কবর অপেক্ষা করছে, অন্ধকার ঘর, সেদিন কিভাবে কবরে থাকবেন একটু চিন্তা হয় না? এত কথা বলার পরও আপনি মানেন নাই, তাহলে কিয়ামতের ময়দানে আপনাকে প্রশ্ন করা হবে। আল্লাহ সেই প্রশ্ন সূরাতুল মুলকে উল্লেখ করে তুলে ধরে আল্লাহ বলছেন, সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, জাহান্নামে তুমি কেন আসলে? তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারী যায় নাই? তাফসীরুল কোরআন মাহফিল কি তোমাদের এখানে হয় নাই? কোরআনের আলোচনা কি তোমাদেরকে শোনানো হয় নাই? তখন জাহান্নামীরা উত্তর দেবে, তারা বলবে, ক্বালু, তারা বলবে, বালা, হ্যাঁ এসেছিল, কদ জাআনা নাযীর, আমার কাছে এসেছিল, ভীতি প্রদর্শনকারী এসেছিল। তাফসীর মাহফিল কম হয় নাই, ওয়াজ মাহফিল কম হয় নাই, কোরআনের আলোচনা কম শুনি নাই। প্রতি শুক্রবারে, প্রতি জুমাবারে মসজিদের খুতবা থেকে হুজুর কত আলোচনা করেছে, এই আলোচনা শুনতে শুনেছে ঠিক আছে, কিন্তু এই আলোচনাগুলো শোনার পরে চিন্তা করেছি, মনে চাইলে করব, মনে চাইলে নেক আমল করবো, মনে চাইলে করব না, মনে চাইলে নামাজ পড়বো, মনে চাইলে পড়বো না, মনে চাইলে ভালো ব্যবহার করবো, মনে চাইলে করবো না। আর শয়তান মানুষ পড়বে, ফাকাদ্দাবনা, অস্বীকার করেছিলাম, যার কারণে আজকে জাহান্নামে আসতে হলো। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি ওই দিন কথাগুলো ভালো করে শুনতাম, ওই কথাগুলো যদি ভালো করে বোঝার চেষ্টা করতাম হুজুর কি বলে, তাহলে ওই দিন যদি আমল করে নিতাম দুনিয়াতে, এই জাহান্নামে মা কুন্না ফি আসহাবিস সাঈর, জাহান্নামে সেদিন মানুষ আফসোস করবে, কিন্তু সেদিনের আফসোস কোনো কাজে আসবে না। জাহান্নামে যাওয়ার পরে আফসোস করলে কোনো কাজে আসবে? আসবে না। বলবে আল্লাহ আরেকবার দুনিয়াতে পাঠান, আল্লাহ আরেকবার দুনিয়াতে পাঠান, আমরা আর জুলুম করবো না, আমরা আর গুনাহ করবো না, নামাজ ছাড়বো না। ফাইন উদনা ফাইন্না যালিমুন। আল্লাহ বলবেন ক্বালা ইখসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে পড়ে থাক, কোনো কথা বলবি না আজকে আমার সাথে। আল্লাহ যদি বলে আমার সাথে কোনো কথা বলবি না, আর কার কাছে আপনি চাইবেন জাহান্নাম থেকে পানা? চাওয়ার কোনো জায়গা আছে? কোরআন শরীফে আসছে প্রথমে জাহান্নামী রক্ষীদেরকে বলবে, এরপরে আস্তে আস্তে মালিক জাহান্নামের ফেরেশতাদের লিডার মালিককে বলবে, এরপরে আল্লাহকে ডাক দিবে, কোনো কাজ হবে না। সেদিন আফসোস না করে এখন যদি একটু ইবাদত করে যেতে পারি, এটাই আমার জন্য পরকালে নাজাতের উসিলা হবে। ঠিক আছে? ঠিক। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহ নবী বলছেন প্রকৃত জ্ঞানী সে ব্যক্তি যে ব্যক্তি নিজেকে নিয়ে চিন্তা করে যে আমি কি করলাম, আমি কি মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরো। মরার আগে কেমনে মরবেন? মরার আগে মরেন মানে হচ্ছে যে আপনি মরার আগে একটু মরার ভান করে গেলাম, একটু চিন্তা ভাবনা করেন যে এখন আমি মারা গেলাম, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমি যে কোনো ভাবে অথবা আমি অসুস্থ হয়ে আমি আজকে মারা গেলাম, এই মারা যাওয়ার পরে আমি এখন কবরে চলে যাব, আমার সাথে এখন আমার নবী বলেন তোমার তিন ভাই, এক ভাইয়ের নাম আত্মীয় স্বজন, এক ভাইয়ের নাম তোমার সম্পদ, এক ভাইয়ের নাম হচ্ছে তোমার নেক আমল। নবী বলেন তোমার আত্মীয় স্বজন তোমার সাথে কবরে যাবে না, তোমার সাথে তোমার ধন সম্পদ কবরে যাবে না, তোমার সাথে যাবে একটা ভাই, সে ভাইয়ের নাম হচ্ছে নেক আমল। তো নেক আমল যদি তুমি করো, যত নেক আমল করবা ততই তোমার কবর শান্তি হবে, যতই নেক আমল করবা তত তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবা, যতই নেক আমল করবা ততই তুমি সফল হবা। এখন আমি একটু মরার চিন্তা ভাবনা করে দেখি তো আজকে চব্বিশ ঘন্টায় আমি কি আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম? আজকের এই চব্বিশ ঘন্টায় আমি কি কতটুকু সময় জিকির করলাম, আমি কতটুকু সময় কোরআন পড়লাম, আমি কতটুকু সময় মানুষের সাথে ভালো ব্যবহার করলাম। কুলু লিন্নাসি হুসনা, আরে মুমিন বান্দা যদি হাসি মুখে কথা বলে সেখানেও সদকা দেওয়ার সওয়াব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে একটু চিন্তা করে দেখেন যে আজকের চব্বিশ ঘন্টায় আমি কতটুকু নেক আমল করলাম, কতটুকু বদ আমল করলাম। আমার জীবন চলে গেল পঁচিশ বছর, আপনাদের জীবন যা যতটুকু চলে গেছে তার কতটুকু একটু চিন্তা করেন যে পঁচিশ বছরে, পঞ্চাশ বছরে, ষাট বছরে আমি কতটুকু ভালো আমল করলাম আর কতটুকু মন্দ করলাম। ভালো করলে তো ভালোই আলহামদুলিল্লাহ, আর একটু চিন্তা করে দেখেন যে চিন্তা করে দেখা যাবে মন্দ আমলই বেশি দূরে করে ঠিক ঠিক ভালো আমল খুঁজে পাওয়াই কঠিন হয়ে যাবে। তাহলে ভাইরা আমার, বাবাজিরা আমার, কবরে শান্তির জন্য আমাদের নেক আমলের কোনো বিকল্প নেই। আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমানদার যদি কেউ হয়, ওয়া আমিলুস সালিহাত।
নেক আমল যদি কেউ কেউ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সেই নেক আমল নিজে করলে হবে না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজের একা জান্নাতে গেলে হবে না, নিজের পরিবার, দেশ, জাতি, এই উম্মাহ, তাদেরকেও বাঁচানোর জন্য আমাদের সকলের দায়িত্ব আছে না নাই? আছে। এরপরে হচ্ছে সত্য কথাগুলো বলতে গেলে, দ্বীনের পক্ষে থাকতে গেলে হামলা আসবে, মামলা আসবে, এমনকি জীবন দিয়ে দেওয়া লাগতে পারে। আল্লামা সাঈদীর মতো জীবন দিয়ে দেব, এরপরে বাতিলের কাছে মাথা নত করা যাবে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য ধারণ করতে হবে। এই ধৈর্য ধারণ যারা করবে আল্লাহ সফল। তারা কি তারা কি সফল? আমার ভাইরা, আমার বাবারা, তাহলে সফল কারা? আল্লাহ যারা জান্নাতে যেতে পারবে। তাহলে আমরা জান্নাতে গেলে, যদি আমরা জান্নাতে যাই তাহলে জাহান্নামীদের সাথে দেখা হবে। আর যদি কোনো কারণে জাহান্নামে যেতে হয়, আল্লাহ আমাদেরকে মাফ করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের উপর রহম করেন, জোরে বলেন আমিন। যদি জাহান্নামে আমাদের যেতে হয়, তাহলে সেই জাহান্নামে যাওয়ার কারণে জান্নাতীদের সাথে আমাদের দেখা হবে। তাহলে যেই কথা প্রথমে বললাম, জান্নাতীদের সাথে জাহান্নামীদের দেখা হবে। তাই আল্লাহ বলছেন জান্নাতীদের সাথে জাহান্নামীদের জাহান্নামীদের দেখা হয়ে যাওয়ার পরে আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা আজকে কেন জাহান্নামে এসেছো? একসাথে চলেছি, একসাথে খেলেছি, একসাথে ব্যবসা বাণিজ্য করেছি, এক গার্মেন্টস এক ফ্যাক্টরিতে কাজ করেছি, একসাথে জীবন চালালাম, একসাথে জীবন পরিচালনা করলাম, তুমি কেন জাহান্নামে আসলে, আমি কেন, আমি তো জান্নাতে আসছি। তখন জাহান্নামীরা উল্লেখযোগ্য চারটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসির এখানে উল্লেখ করেছেন। তখন জাহান্নামীরা বলবে, এক নম্বরে আল্লাহ বলছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা জান্নাতীদেরকে উত্তর দিবে, একসাথে ব্যবসা করেছি, একসাথে চলেছি, একসাথে খেলেছি, একসাথে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করেছি, কিন্তু নামাজের সময় হয়ে গেলে তুমি নামাজ পড়েছো, আমি নামাজ পড়ি নাই। নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে আসা লাগলো। কি না পড়ার কারণে? জোরে বলেন, কি না পড়ার কারণে? নামাজ না পড়ার কারণে। নামাজ এটা হচ্ছে গোলাম, সে যে আসলে গোলাম, আমি আপনি যে আসলে গোলাম, এর প্রমাণ হবে যখন আমি মালিকের পায়ে, মালিকের কুদরতি কদমে সেজদা মারব। যখন আমি সেজদা দেব তখনই প্রমাণ হবে যে আমি গোলাম, নিতান্ত গোলাম আমি। এই চিন্তাটা যারা নামাজ পড়ে না, নামাজের সময় হয়ে গেছে, নামাজের চিন্তাও করে না, নামাজের টেনশনও করে না। আল্লাহ বলেন, কাল আনআম বাল হুম আদাল, এরা কুকুরের চাইতে নিকৃষ্ট। যারা নামাজ পড়ে তারা কার চেয়ে নিকৃষ্ট?
কুকুরের চাইতে নিকৃষ্ট। মিশরে গিয়েছিলাম ফেরাউনের লাশ দেখার জন্য। এই ফেরাউন তো দেখতে মানুষের মতোই দেখা যায়, আবু জাহেল তো দেখতে মানুষের মতোই দেখা যায়, আবু লাহাব দেখতে মানুষের মতো দেখা যায়, কিন্তু সুরত সুন্দর হয়ে লাভ নাই। সুরত দেখতে মানুষের মতো দেখা গেলে লাভ নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহর গোলাম গোলামি নিজেকে গোলাম মনে না করবে, যতক্ষণ তার ভিতরে অহংকার, হিংসা আর তার ভিতরে যতক্ষণ পর্যন্ত শয়তানের এই গোমরাহি থাকবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মানুষ হতে পারে না। তাই আল্লাহ সূরা রহমানের তিনটা আয়াত মাঝে মধ্যে তাফসীর আমি করে থাকি। সূরা রহমানের সূরা রহমানের তিনটা আয়াতে আল্লাহ দুই এবং তিন আল্লাহ বলছেন আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমি আল্লাহ আগে কোরআন শেখালাম, পরে মানুষ বানালাম। আমরা দেখছি আমরা আগে জন্ম নিলাম, আগে পৃথিবীতে আসলাম, তো আল্লাহ কেন বললেন না খালাকাল ইনসানা আল্লামাল কোরআন? আল্লাহ বলছেন আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আগে কোরআন শিখাইলাম পরে মানুষ বানাইলাম। তার মানে কোরআন শরীফের এই জ্ঞান এবং কোরআন অনুযায়ী যে ব্যক্তি আমল করে সে ব্যক্তি প্রকৃত মানুষ, আর যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করে না এবং কোরআন মানে না সে ব্যক্তি প্রকৃত মানুষ নয়, বরং কুকুরের চাইতে নিকৃষ্ট। ঠিক আছে? তাহলে আমরা প্রকৃত মানুষ হতে চাই নাকি সুরত মানুষ হতে চাই? প্রকৃত মানুষ হতে চাই কি চাই না? কোরআন মেনে নেওয়া লাগবে, কোরআন মেনে নেওয়া লাগবে। আমাদের দেশে মাঝে মধ্যে অনেকে প্রশ্ন করেন যে হুজুর কারটা মানবো? একজন তো মাযহাবি, একজন লামাযহাবি, একজন হানাফি, একজন শাফি, একজন মালিকি, মালিকি, একজন হাম্বলি, একজন সুন্নি, একজন ওয়াহাবি, একজন জামাতি, একজন হ্যাঁ কওমি, একজন আলিয়া। এই যে এই অবস্থা এক একজন এক একটা বর্ণনা করছেন, আমরা কারটা মানবো? মানবেন হচ্ছে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এক নম্বর আল্লাহ কোরআন, দুই নম্বর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ। বলেন কয়টা জিনিস? এই কোরআন বিরোধী যদি কোনো পীর হয়, পীরকে মানি না। এই কোরআন বিরোধী যদি কোনো নেতা হয়, নেতাকে মানি না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর বিরুদ্ধে যে এমন কথা বাবা মা বললেও শোনা যাবে না। আমাদের দেশে নামাজ নামাজ না পড়ার কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। লক্ষ্য করেন, আল্লাহ বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচাও, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। নবী বলছেন ও আমার উম্মতেরা, সন্তানের বয়স যখন সাত বছর তখন তাকে নামাজের জন্য আদেশ দাও। এই সন্তান যদি তখন আর সন্তানের বয়স যখন দশ বছর হয়ে যাবে তখন তোমরা এই সন্তান যদি নামাজ না পড়ে পিটাও। কেন পিটাবা? কারণ হচ্ছে যে ব্যক্তি নামাজ পড়ে না সে আল্লাহর চেনে না, যে আল্লাহর চেনে না বাপ মাও চেনে না। ধরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আগে আল্লাহকে চিনতে হবে। আগে কাকে চিনতে হবে? আল্লাহকে চিনতে হবে। যে আল্লাহ এত সুন্দর বডি স্ট্রাকচার দিলেন, এই রুহু আল্লাহ আমাদেরকে দিলেন। নবীকে প্রশ্ন করা হয়েছিল, ও নবী রুহু কি? আল্লাহ বলছেন ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
হে নবী, আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, আপনি মানুষকে রূহ সম্পর্কে বলে দেন। কুলির রূহু মিন আমরি রাব্বি, হে নবী আপনি বলে দিন রূহ হচ্ছে আল্লাহর হুকুম। যেদিন আল্লাহ হুকুম করেছিল সেদিন রূহ আমার ভিতরে এসেছিল, আর সেই রূহ পায়া, সেই জীবন পায়া আজকে মানুষের সাথে এটা করবো ওটা করবো, ক্ষমতার জন্য মারামারি করে নিজের জীবনকে অন্য জাহান্নামের পথের প্রতীক আমরা বানাচ্ছি। এই জন্য আল্লাহ যদি রূহ না দিতেন কারো ক্ষমতা ছিল না রূহ দেওয়া। আবার যেদিন পৃথিবী থেকে আমরা চলে যাব সেদিন কেউ বাঁচাতে পারবে? আমরা যেদিন পৃথিবী থেকে চলে যাব, পৃথিবীর এমন একটা ক্ষমতা দেখাতে পারবেন যে ক্ষমতা, যে ব্যক্তি, যে দল আবার রূহটা আবার আমাকে ফিরিয়ে দিতে পারবে, কেউ আছে? মাশাআল্লাহ, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আর পাঁচ মিনিট, হ্যাঁ ইনশাআল্লাহ। আমার ভাই চলে এসেছেন, কথা বলবেন আপনাদের সামনে, শুনবেন, মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি তো চারটা আয়াতের তরজমাটা করে শেষ করে দিচ্ছি। তাহলে আমার ভাইরা, আমার বাবাজিরা, নামাজ বেনামাজি হওয়ার উল্লেখযোগ্য কারণ হচ্ছে আল্লাহ নবী বললেন, তোমরা সাত বছর বয়সে সন্তানকে নামাজি নামাজের আদেশ দাও, দশ বছর বয়সে সন্তানকে পিটাও যদি নামাজ না পড়ে। তাহলে নামাজের জন্য কোনো কম্প্রোমাইজ, কোনো ছাড় নেই। যদি আপনি নামাজের জন্য আদেশ না করেন, আপনি মনে রাখবেন বাবা মা হিসাবে আপনি নিজে তাকে জাহান্নামে দিচ্ছেন। কিয়ামতের মধ্যে সে বলবে, আল্লাহ আমার বাপ মাকে রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ যারা আমাকে নামাজের জন্য বলে নাই তাদেরকে আল্লাহ আপনি দ্বিগুণ আযাব দেন। নাউযুবিল্লাহি মিন যালিক। নেতা যদি কর্মীকে নামাজ আদেশ না দেয়, কর্মীরা নেতার বিরুদ্ধে এই অভিযোগ করবে। তো সেই জন্য বেনামাজি হওয়ার উল্লেখযোগ্য কারণ হচ্ছে বাবা মার অলসতার কারণে সন্তানরা বেনামাজি হয়ে যায়। তাহলে সন্তানকে ছোটবেলায় যদি নামাজি বানায় দেন আপনি, যে ব্যক্তি নামাজ পড়ে তার চেয়ে ভালো মানুষ কেউ নাই, ঠিক না ঠিক? আর যে নাম যে নামাজ পড়ে না তার চেয়ে নিকৃষ্ট মানুষ কেউ নেই। তাহলে জাহান্নামীরা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে জাহান্নামে এসেছি। আল্লাহ নবী এক হাদিস শরীফের ভিতরে বলেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, আর যে ব্যক্তি নামাজের হিসাব দিয়ে পার পেয়ে যাবে, সব জায়গায় সে ব্যক্তি পার পেয়ে যাবে, তার কারণে সে ব্যক্তি জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নামাজের বেলায় গাফিল হয়ে যাবে, নামাজ পড়বে না, নামাজ ছেড়ে দিবে, সে ব্যক্তি কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খেয়ে যাবে। আল্লাহ নবী বলেন, নামাজের হিসাব দিতে গিয়ে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে, সব জায়গায় সে ব্যক্তি ধরা খেয়ে যাবে। আর সমস্ত জায়গায় ধরা খাওয়ার কারণে সে ব্যক্তিকে জাহান্নামে যাওয়া লাগবে। নাউযুবিল্লাহ। তাহলে নামাজ পড়বেন না ছাড়বেন? আপনি যদি বলেন পড়বো না, তো আল্লাহর কোনো ক্ষতি হবে? আমার কোনো ক্ষতি নাকি নিজের ক্ষতি হবে? আপনাকে বলে দিলাম এটা অন্ধকারের পথ, এদিকে যাওয়া যাবে না। নামাজ না পড়লে আপনি জাহান্নামে ঢুকে পড়ছেন, আপনি যান না। এরপরেও যদি আপনি যান, আপনার নিজের ক্ষতি আপনি করবেন। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। পিটায় মানুষ বানানো যায় না, কোরআনের মাধ্যমে মানুষকে ভালো বানাতে হয়। কিসের মাধ্যমে? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনের মাধ্যমে মানুষকে ডাকা যায় অন্ধকারের পথ থেকে আলোর দিকে। তাহলে এক নম্বরে নামাজ পড়তে হবে, জোরে এক নম্বরে কি করতে হবে? দুই নম্বর ওয়ালাম নাকুনু নুতঈমুল মিসকিন, গরিব দুঃখী অসহায় এতিম মিসকিন, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে, মানবতার কাজ আমাদের করতে হবে। ঠিক না ভাই? ঠিক। যারা করবে না, অসহায় মানুষ বিপদে আছে, আপনার টাকা পয়সা আছে দেখেও আপনি না দেখার ভান ধরে আছেন, তাকে আপনি সহযোগিতা করলেন না, এই কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। তা আর তিন নম্বর আল্লাহ বলছেন, ওয়া কুন্না নাখুযু মা'আল খায়িযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। তারা বলবেন, তিন নম্বরে জাহান্নামীরা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন, অহেতুক আলাপ, অহেতুক সমালোক যারা ছিল, অহেতুক আড্ডাবাজিতে লিপ্ত হয়েছিল, চায়ের দোকানে লম্বা সময় বসে বসে মানুষের গীবত করেছি, কিন্তু সুবহানাল্লাহ বলতে পারি নাই, আলহামদুলিল্লাহ বলার মতো সময় পাই নাই। তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআন শরীফের সওয়াব হয়ে যায়। তিনবার সূরা ইখলাস পর্যন্ত পড়ার সময় অনেকে পায় না, কিন্তু সারাদিন মানুষের বিরুদ্ধে গীবত করার সময় তার অভাব নাই। ঠিক আছে? ঠিক। তাই গীবত এত মারাত্মক ব্যাধি, এত বড় রোগ, গীবত যারা করে এরা নিজের আমলকে নিজেরা ধ্বংস করে, নিজের আমল তারে দিয়া তার গুনাহ আপনাকে নিয়ে জাহান্নামে যাওয়া লাগবে গীবত করার কারণে। কি করার কারণে? গীবত করার কারণে, পরনিন্দা করার কারণে, অন্যের সমালোচনা করার কারণে, অন্যের অন্যের দোষ তাকে ছোট করার জন্য চর্চা করার কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। চার নম্বরে তারা বলবে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। কিয়ামত সম্পর্কে আমরা গাফিল ছিলাম। এটা কাফেরদের ব্যাপারেও আছে, আবার অনেক ইমানদার, নামদার ইমানদার আছে। পরকাল, পরকাল যখন বলা হয় তখন বলে পরকাল তো এটা পরে দেখা যাবে, এরকম গাফেল যারা এই পরকালকে অস্বীকার করেছিলাম, পরকালের ব্যাপারে গাফেল ছিলাম, পরকালে সব হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না? এই সব হিসাব আল্লাহর কাছে দিতে হবে একদিন। এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, সেটা হলো কিয়ামতের ময়দান। সেটা কোন ময়দান? আল্লাহ বলছেন লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, বান্দারে প্রত্যেকের বদলা আমি আল্লাহ দিয়ে দিব। মন্দ করলে মন্দের বদলা, আর ভালো করলে তার ভালোর বদলা আমি আল্লাহ তোমাদেরকে একদিন দেব। সেজন্য দুনিয়াতে এর বদলা কেউ দিতে পারে না, বদলা দিতে পারে কে? তাই মানুষ উপকার করে বলবেন জাযাকুমুল্লাহ। কি বলবেন? জাযাকুমুল্লাহ। তা আল্লাহ আপনাকে বদলা দিবে, আমি বদলা দিতে পারবো না। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। গীবত তোহমত থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। এতিম মিসকিন গরিবদের পাশে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। এবং কিয়ামত সম্পর্কে আমাদেরকে ধারণা রেখে, পরকালের এই ভয় আমাদের অন্তরে রেখে, আল্লাহর ভয় অন্তরে রেখে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকালের প্রস্তুতি নিয়ে আল্লাহর ওলি বানায় যেন কবর নিয়ে যান, জোরে বলেন আমিন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে যায় উপায় নাই। সেজন্য মুসলমান হয়ে আল্লাহ আমাদেরকে যেন মৃত্যু আমাদেরকে দেন, আল্লাহ যেন কবরে আমাদেরকে নিয়ে যান মুসলমান বানায়, জোরে বলেন আমিন। একটা গজল করার জন্য আবদার করেছে আমার প্রাণপ্রিয় ভাইরা, অনেকগুলো আবদার এসেছে, আজকে এতগুলো আবদার রাখতে পারবো না। আমি একটু অসুস্থ হয়ে গেছি, গতকাল জয়পুরহাটে দুইটা মাহফিল ছিল, তো অনেক লম্বা জার্নি করে আমি ঢাকায় এসেছি, ঢাকা থেকে এখানে আসলাম।